কোরআন শুধু মুসলমানদের কিতাব নয়, আল্লাহ শুধু মুসলমানদের জন্য নয়, রসুল শুধু মুসলমানদের জন্য নয়, রসুল রহমাতুল্লিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন, আর ইসলাম হচ্ছে সার্বজনীন। কোরআনের এই কথাগুলি আপনারা ময়দানে ছড়িয়ে নিয়ে ময়দানে ছড়িয়ে পড়েন। ষড়যন্ত্র মারাত্মকভাবে শুরু হয়েছে দেশ থেকে, বিদেশ থেকে। দেশ থেকে ইসলাম শূন্য করা, ইসলামকে বিদায় করে দেওয়া, রাজনীতি শূন্য করে দেওয়া। রাজনীতি শূন্য করে দিয়ে দেশকে পরিচালনা করবেন, আপনারা কিভাবে করবেন? ব্যাংকের কেরানি ছিলেন, দেশ চালাবেন কেমনে? আমাকে যদি গাড়ির ড্রাইভার বানায় দেন, আমি তো গাড়ি নিয়ে খালে পড়বো, বুড়িগঙ্গায় পড়বো। আমি তো এটা চালাইতে জানি না। যারা ছাত্র জীবন থেকে শুরু করে এই পর্যন্ত রাজনীতি করতে করতে দাড়ি এবং চুল পাকাইছে, তারা জানে দেশে যদি খাদ্যদ্রব্যের অভাব হয়, বিদেশ থেকে কিভাবে আনতে হয়, গুদামজাত কেমনে করতে হয়, দাম কেমনে কমাতে হয়, ভর্তুকি কেমনে দিতে হয়, সেটা তারা জানে। কেরানিরা যারা ব্যাংক চালাইছে, কেরানিগিরি করেছে, তারা কিভাবে দেশ চালাবে? সুতরাং যারা দেশ চালাতে সক্ষম, তাদের হাতে সালাম দিয়া বিদায় হয়ে যান। আপনারা হ্যাঁ না ভোটের ব্যবস্থা করেছেন, আপনারাই করেছেন। এই সেদিন অধ্যাদেশ জারি করেছেন সমানে, অধ্যাদেশের বন্যা শুরু হয়ে গেছে। হ্যাঁ না ভোট আপনারাই করেছেন, আপনারা জায়েজ করেছেন। সুতরাং যার মুগুর, যার দাঁত তার মুগুর। দেশকে বাঁচতে দেন, একটা সুন্দর নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে দিয়ে দেন, অভাব থাকবে না। বর্তমান অবস্থায় দেশ চলতে পারবে, আল্লাহর রহমতে চলবে, ইসলাম নিরাপদে থাকবে, মসজিদ মাদ্রাসা নিরাপদে থাকবে। আমি বক্তব্য লম্বা করে দিয়া প্রধান অতিথির বক্তৃতার মাঝখানে আমি দাঁড়ায়া আমি বাধার সৃষ্টি করতে চাই না, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেশের জন্য দোয়া করুন, চোখের পানি ফেলুন, গভীর রাত্রে জাগেন। আমার শেষ কথা হচ্ছে, আমার মনে হয়, আমি তো বেশি কিছু বুঝি টুঝি না, একেবারেই ছোট মানুষ, ফকাত আব্দুল্লাহ। আমি যা মনে করি, আমার মনে হয় বাংলাদেশ একটা ব্ল্যাক হোলের মধ্যে পড়ে গিয়েছে, গভীর অন্ধকার কূপের মধ্যে পড়েছে। এর থেকে বাংলাদেশকে যদি উঠাতে হয়, শক্তিশালী একটা ক্রেনের প্রয়োজন। সেই ক্রেনের নাম হচ্ছে আল্লাহ তাআলার রহমত। এবং এই একটা শের বলে শেষ করে দেই, शमा बुझ के भी जल सकती है, शमा बुझ के भी जल सकती है, किश्ती तूफान से भी निकल सकती है। मायूस न हो, इरादा ना बदल, तकदीर किसी वक्त भी बदल सकती है। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।